এই মাগি খাড়া,
এ বান্দি, তুই আমার মাকে কইলি কেন? আর তোরা এত বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছিস কেন? কি হইছে?
তোর দিকে চোখ বড় বড় করে চায় থাকবো না তো কি করবো? তোর কারণে আমার সংসার ভেঙে যাইতাছে।
আর আমার জামাই তোর লাইগা দিন রাত চব্বিশ ঘন্টা আমারও ধরে ধরে পিটাইতাছে।
আর আমার চাচাতো ভাইয়ের লাগে আমার বিয়া ঠিক হইছে, খালি তোর জন্য আমার সেই বিয়াটাও ভাঙ্গা যাইতাছে।
এ থাম থাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার লেগা তোর সংসার কে লেগা ভাঙবো, তোর জামাই তোর কে লেগা মারবো, আর তোর বিয়া কে লেগা ভাঙবো?
কেন ভাঙবো সেটা তুই বুঝস না? হ্যাঁ, আমার জামাই সারাটা দিন তোর দোকানে যায় বসে থাকে, আর তোর দিকে বড় বড় চোখ করে তাকায় থাকে। সারা দিন তোর দিকে তাকায় তাকায় থাকতে থাকতে এখন আর আমারও তার ভাল লাগে না। এখন আয়সা আমারে খালি কয় তুমি ওর মতো সুন্দর হইবা, তাইলে আমার সাথে সে সংসার করবে, নাইলে করবে না। এই এখন তাইলে তুই ক, আমার সংসার ভাঙার লেগে দায়ী কে?
এ ফালতু কথা কইস না। আমি কি কইছি তোর জামাই আমার দোকানে বয়ে থাকতে? নিজে জামাই আটকে রাখতে পারোস না বুড়ি?
আটকায় রাখবো কেমনে? এ ভাবি আমনে কোন কেমনে আটকায় রাখবো? হ্যাঁ, এই মাগি যেমনে চেহারার মধ্যে মেকআপ মাইরা ঠোঁটে লিপস্টিক মাইরা দোকানে যায় বয়, হ্যাঁ এরা দেখলে তো সত্তর বছরের বুইড়াও ফাল মাইরা উঠবো। আর সেই জায়গায় আমার জামাই, আমার জামাই মাত্র সাতচল্লিশ বছর বয়স।
সত্তর বছর বুড়া আমার দেখে লাভ দেয় ওটা ঠিক আছে, আমিও দেখছি, কিন্তু তুই লাভ দেস কে লেগা? আর শোন, আমি এমনিতে ন্যাচারাল সুন্দরী, এই যে দেখ কোনো মেকআপ নাই।
এই তোর সুন্দর নিয়ে তুই ঘরে থাক, খবরদার তুই দোকানে ববি না।
আমার জামাইয়ের দোকান আমি একশো বার বমু, তোর জামাই গিট্টুর তো দোকান আছে, যা তুই বয়।
বলছিলাম আমার জামাইয়ের দোকানে বসে কোনো লাভ হয় নাই, আমার চেহারা খারাপ দেখা সব কাস্টমার তোর দোকানে চলে যায়। তাই আমরা সিদ্ধান্ত নিছি, আমরা যেমন দেখতে খারাপ কালো, তোরও ওরকম দেখতে খারাপ কালো বানামু। তাইলে আমার জামাই আর আমার ধরে মারবো না।
আর আমারও বিয়াটা ভাঙতো না।
আর আমারও সংসারটা ভাঙবো না। এই তোরা খারাপ হইছিস কেন? ওরা কালো না।
তোকে আশা জীবনও পূরণ হইব না, কারণ আমি তো জন্মগত সুন্দর, আমার কালা বানাবি কেমনে?
কেমনে কালো বানামু? এই যে দেখতেছিস না কালো বয়ামটা, এটার মধ্যে কালো রং আছে। এই কালো রং তোর মুখের মধ্যে মাইখা তোর কালো বানামু।
শালি তুই সুন্দর ওই আমগো জামাইয়ের কাছে আমগোর অনেক অত্যাচার করাইছস, আর ছাড় দিব না, আজকে তোর রং মেখা কালো বানামু। তখন আমগো জামাই তো দূরের কথা, কুত্তাও তোর মুখের দিকে তাকাইবো না।
আয় তাইলে দেখি, আয় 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 আয়।
বউরে দিয়া দোকানদারি করায়, বউর কামাই খায়, আবার কি ফুটানি কইরা রাস্তা দিয়ে হাইটা যাইতাছে।
কি কইলেন দাদা?
কইতাছি তুই পুরুষ না, তুই এসেছিস একটা মহিলা।
তাই নাকি? আমি মহিলা? তাহলে দূরে দাঁড়িয়ে আছেন কেন? আসেন, বুকে আসেন, আমরা দুজনে মিলে প্রেম করি।
ওই ফালতু কথা কবি না, যা আমার চোখের সামনে থেকে যা।
ফালতু কথা তো আমি আপনি কইতাছেন, দেখতেছেন চোখের সামনে জোয়ান তাগড়া পুরুষ দাঁড়ানো, তারপর আপনি আমার মহিলা কইতাছেন কেন?
তুই যদি মহিলা না হবি তবে তোর বউরে দিয়া দোকানদারি করাসকে, ব্যবসা করাসকে?
আমার বউ দিয়ে আমি ব্যবসা করাই, তাতে আপনার সমস্যা কি? যান আপনি আপনার বউরে দিয়ে ব্যবসা করান।
এই আমি তোর মতো মহিলা না যে নিজের বউরে দিয়ে ব্যবসা করাইমু, বউয়ের কামাই খামু। আমি পুরুষ, আমি আমার বউরে কামাই করে খাওয়াই।
আইসে আমার পুরুষ, এক পা কবরে এক পা কলার চোগলায়। শোনেন, বউয়ের হাতের কামাই খাইতে ভাগ্যবান হওয়া লাগে। আমি ভাগ্যবান, তাই বউয়ের হাতের কামাই খাইতেছি। আপনি কপাল পোড়া, এই জন্য আপনি বউয়ের হাতের কামাই খাইতে পারতেছেন না।
এই বউয়ের কামাই খাস, আবার বড় বড় কথা কস, এই তোর লজ্জা করে না?
শার্ট প্যান্ট পরে আছে, আমার লজ্জা করবো কেন? আমি কি ল্যাংটা? বেশি কথা না কয়া রাস্তা মাপে নিজের সরকার তেল দেন। আমি বউয়ের কামাই খাই না শালির কামাই খাই, এটা নিয়ে আপনি মাথা ঘামায়েন না।
কেন মাথা গামাম না? হ্যাঁ, তুই তোর বউরে দোকানে বসাইয়া গ্রামের পরিবেশ নষ্ট করতাছস, কত জুয়ান পোলাপান নষ্ট করতাছস, কত মানুষের সংসার ভাঙ্গা দিতাছস।
সংসার ভাঙতেছে, খুব ভালো কাজ করতেছি। বেশি কথা কইলে দাদিরে মানে আপনার বড় লাই ভাইগা যাবো, আপনার সংসার ভাঙা দিমু।
কি কইলি তুই? আমার বউরে নিয়ে তুই ভাইগা যাবি? এই একটা থাপড় দিয়া না চাপার যে কয়টা দাঁত আছে এই দাঁত কয়টা ফালাই দিম, বেদব জানি মনে।
আমি বেয়াদব হইলে তুই বুইরা খাটাস।
এই আমি যদি খাটাস হই তাহলে তুই তুই তো একটা কাপুরুষ, বউয়ের কামাই খাস, সারাটা দিন বউয়ের দোকানদারি কইরা কত কষ্ট করে, আর তুই এই যে প্যান্ট শার্ট পইরা গায়ের মধ্যে হাওয়া লাগাইয়া তারপর টোটো কইরা ঘুইরা বেড়াস। তোর কিন্তু সামনে খুব খারাপ দিন আইতাছে সামাদ। এখনো সময় আছে, বউরে দিয়া ওই দোকানদারিটা করা বন্ধ কর।
আমার খারাপ আমি বুঝবো, আপনারা তো চিন্তা করতে হবে না। যান বাড়িতে যান, ঘরে নাই মাইজের ভেড়া আর আইসে আমার জ্ঞান দিতে বুইরা খাটাস।
এই তোরে কিন্তু আজকে আমি পিটামই, তুই কিন্তু আমার হাতে মার খাবি।
এই বুইরা সাবধানে কথা কইস, অনেকদিন বুইরা পিটে, আজকে কিন্তু তোরা পিটামো।
চুপ, একদম চুপ।
তুই চুপ,
যা বাড়ির যা, বাড়ির যা কইতাছি।
খালি বুইরা দেখে ছেড়ে দিলাম, যা তুই বাড়িতে যা। ফালতু বুইরা বেড়া আজে বাজে কথা কয়। এবার।
এই কি করছস?
আপনারা বয়ে রইলেন কেন? বললাম না যান, আজকে আর বেচা কেন হইব না, দোকান বন্ধ করুন, টাকা দিয়ে যান।
এক্সকিউজ মি, চায়ের দোকানদার কোথায়? ওনাকে ডাকা যাবে?
আমার দেখা কি আপনার পানের দোকানদার মনে হয়? আমি চায়ের দোকানদার, কি লাগবে এটা কর।
ও মাই গড, বলেন কি, আপনি চা দোকানদার? আপনাদের গ্রামে কি মেয়েরা চা বিক্রি করে?
আপনারও তো এলাকা আমি এর আগে দেখি নাই, আপনি কে?
আমি আশরাফুল আলম সোহাগ, ঢাকা থেকে এসেছি, বিজনেসম্যান। ভাবছি আপনাদের এলাকায় একটা ফ্যাক্টরি করব, এই জন্য কিছু জমি কিনতে হবে, দেখতে আসছি। কিন্তু ভালোই হয়েছে, জমি কিনতে এসে যে এরকম সুন্দরী একজন চাওয়ালির সাথে দেখা হবে সেটা কিন্তু ভাবিনি।
হ্যাঁ রে পুরুষ মানুষ, সব পুরুষ একই রকম, শার্ট প্যান্ট পরা যেমন, লুঙ্গি গামছা পরাও তেমন। সুন্দর একটা মাইয়া দেখলে শুরু হয়ে যায়।
বাইরে আমি যে সুন্দর এটা আমি জানি, এই ফাও পেশাল বাদ দিয়া কি কইতাছেন এটা কন, নাহলে কিন্তু মেজাজটা খারাপ আছে এমনিতেই।
আচ্ছা, আমি কি জানতে পারি যে এই সুন্দরী মানুষটার মেজাজ কেন খারাপ?
আপনি কি আমার বিয়াই লাগে না দেবর লাগে যেন আমার আপনার কইতেই আমার মেজাজটা কে লেখা খারাপ? কি লাগবো এটা কন, আর নাহলে তো জান তো যান, আমি কিন্তু দোকানটা বন্ধ করুম। যান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না। ওই এক কাপ চা খেতে চেয়েছিলাম, দেয়া যাবে?
দোকানটা বন্ধ করুম, এর মধ্যে আপনি আইছেন। বহেন, আপনার তো আবার আঙ্গ এলাকার মেহমান, চাই তো খাইতে যাইছেন, দিতাছি। চিনি কটক দিমু?
চিনি কম।
আচ্ছা।
Wow, fantastic, nice, excellent, just awesome.
এ মিয়া ইংরেজি কই না তো, ইংরেজি টিংরেজি বুঝি না, যা কোন বাংলায় কোন।
না না, মানে আমি বলতে চাচ্ছি যে আপনার হাতের বানানো চা তো খুব মজা হয়েছে। আপনি এত ভালো চা বানান, আপনার এই প্রতিভাকে আপনি গ্রামে বসে কেন নষ্ট করছেন?
গ্রামে পড়ে থাকবো না তো কি করুম?
আপনি আমার সাথে ঢাকায় চলেন, আমার একটা বড় রেস্টুরেন্ট আছে, আপনি ওখানে চা বানাবেন। আপনি গ্রামে থেকে যা ইনকাম করেন আমি তার চেয়ে বেশি দিব। এই ধরেন মাসে চল্লিশ হাজার টাকা দিব আপনাকে বেতন।
হুম, না না, আমি কোনো জায়গায় যাবো না, আমি গ্রামের মধ্যে এই দোকানে ভালো আছি।
কি বলেন, এই টং দোকান দিয়ে আপনি গ্রামে ভালো আছেন? ও বুঝেছি বুঝেছি, টাকাটা কম হয়ে গেছে। ওকে, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব, আপনি আমার সাথে ঢাকায় চলেন, আপনার লাইফ চেঞ্জ করে দিব।
লাইফ চেঞ্জ হয়ে গেছে রে ভাই, আমার জামাই আছে, বিয়ে হয়ে গেছে, জামাই আমার যাইতে দিব না। এত কথা কই না তো, চার টাকা দেন, দিয়ে আনতে যান, দোকান বন্ধ করুন। চায়ের দাম হইলো পাঁচ টাকা, আপনি আমারে এক দুই তিন পাঁচ হাজার টাকা দিলেন যে?
আপনার চা যে মজা হয়েছে, পাঁচ হাজার টাকা কিছুই না, এটা আপনার বকশিস, রেখে দেন। ও, এটা আমার কার্ড, আমি কিছুদিন আপনাদের এলাকায় আছি, যদি কখনো আপনার মনে হয় যে সিদ্ধান্তটা চেঞ্জ হয়েছে আমাকে প্লিজ একটা কল দিবেন। আপনার নামটা যেন কি?
শাপলা।
আপনার মধ্যে ঠিক সুন্দর একটা নাম।
বাহ।
টাকা গুনতেছো দেখি, আজকে একদম সময় মতো এসে পড়ছি। আজকে বেচা বিক্রি কত হয়েছে দাও টাকাগুলো আমার দাও।
টাকা তো আমি পরে দিতাছি, আগে তুমি আমারে ক দোকানে যাও না কেন? হ্যাঁ, একলা একলা আমার দোকানে বসা রাখো।
আরে আমার দোকানে জানার দরকার কি? দেখলাম তুমি একাই দোকানদারি করতে পারতেছো, তাই কাজে গিয়ে তোমার ডিস্টার্ব করি না। এখন থেকে তুমি একাই দোকানদারি করবা।
ও, আমি একলা দোকানদারি করবো, আর তুমি কি করবা?
আমি কি করব না করবো সেটা তোমারে বলতে হবে? আজকের বিক্রি কত টাকা হয়েছে সে টাকা দাও।
টাকা আমি পরে দিতাছি, আগে কও তুমি কালকে থেকে আমার লগে দোকানে গিয়া বসবা।
আর দোকানে যাইতে না যাইতে দোকানে যাইতেও মন চায় না, বউয়ের হাতে কামাই খাইতে খাইতে আর কাম করতে মন চায় না। তুমি দোকানদারি করতেছো, তুমি একাই দোকানদারি করবা, আমার দিয়ে এসব হবে না।
ঠিক আছে? তুমি যেহেতু আর কাজ কাম করতে পারবা না, আমার যেহেতু একাই দোকানদারি করতে হইব, একাই টাকা ইনকাম করতে হইব, তাহলে ঠিক আছে, টাকা পয়সা আমার কাছেই থাকবো, একটা টাকা আমি তোমার আর দিব না।
খবরদার ফালতু কথা কবি না, তুই মহিলা মানুষ, তুই কোনো টাকা পয়সা হিসাব রাখতে পারবি না।
ও, আমি মহিলা মানুষ, মহিলা মানুষ হয়ে যদি আমি দোকানদারি করতে পারি, তোমার মতো একটা কাপুরুষকে যদি আমি খাওয়াইতে পারি কামাই করে, তাহলে আমি হিসাবও রাখতে পারবো।
কি তুই আমার কাপুরুষ কইলি?
তো যে পুরুষ সুস্থ হইয়া বউয়ের কামাই খায় সে কাপুরুষটা তো কি?
দুধদার গরু লাথি খাওয়া ভালো, তুই আমার ইনকাম করে খাওয়াস তাই আমার কাপুরুষ কইছস, আমি কিচ্ছু মনে করি নাই। তোর যা ইচ্ছা তুই আমার কর, আমার কোনো সমস্যা নেই, তারপর টাকা দে।
আমি তোমার কাছে টাকা দিমু না। আমি প্রত্যেকটা দিন কষ্ট করে টাকা ইনকাম করি, আর তুমি দুই দিন পর পর প্যান্ট শার্ট কিনো, বন্ধু বান্ধবের পিছে টাকা খরচ করো, ঘুইরা বেড়াও না। আমার কষ্টের টাকা দিয়া আমি তোমার একটা টাকাও দিব না। এখন থেকে টাকা সব আমার কাছে থাকবো।
এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যেতেছে শাপলা, ভালোই ভালোই করতেছে টাকা দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো।
যতই খারাপ হোক, তোমার মতো অসভ্যর কাছে আমি একটা টাকা দিব না।
কি কইলি মাগি? তুই টাকা দিবি না?
তোর স্যার, আমার কষ্টের টাকা নষ্ট করতে দিব না, আমার ইনকাম করা টাকা স্যার তুমি নষ্ট করো না টাকাটা।
তোর বাপের টাকা দে।
তোর উপরে আল্লাহ ঠাড়া পড়বো, গজব পড়বো তোর উপরে। সারাটা দিন আমারে খাটাস, আমারে কাম করাস, আমার কষ্টের ইনকামের টাকা দিয়ে লয়ে গেলি আমার উপরে গায়ে হাত তুইলা। অসভ্য শয়তান, জালিম করার কেন?